আমাদের নর্মাল কারের জন্য কোড হয়ে গিয়েছে। এখন আমরা অবটেন্ড কস্টিউমের জন্য কোড লিখব। তো বন্ধুরা, অবটেন্ড কস্টিউম নিয়ে কাজ করার জন্য অবটেন অবটেন্ড কস্টিউম স্প্রাইটটিকে আমরা প্রথমে সিলেক্ট করব। এরপর ঘটনা সেকশন থেকে যখন সবুজ পতাকা ক্লিক করা হয় ব্লকটিকে নিয়ে এসে বসিয়ে দেব। এরপর গতি সেকশন থেকে এক্স ওয়াই যাও ব্লকটিকে নিয়ে এসে বসিয়ে দেব। এক্স এক্স এর স্থলে আমরা লিখব মাইনাস ষাট এবং ওয়াই এর স্থলে একশো আশি। এরপর আমরা নিয়ন্ত্রণ সেকশন থেকে চিরকালের জন্য ব্লকটিকে নিয়ে এসে যুক্ত করে দেব। এরপর আমাদের লাগবে ওয়াই কে দশ করে পরিবর্তন করো ব্লকটি, যেটা আমরা চিরকালের জন্য ব্লকের ভেতরে বসিয়ে দিলাম। এখন আমরা ওয়াই কে মাইনাস দশ করে পরিবর্তন করব, তার জন্য দশের স্থলে লিখলাম মাইনাস দশ। এরপর আমরা যদি তাহলে ব্লকটিকে নিয়ে এসে ওয়াই কে মাইনাস দশ করে পরিবর্তন করো ব্লকের নিচে বসিয়ে দিলাম। এখন আমরা অপারেটর সেকশন থেকে স্মলার দেন ব্লকটিকে নিয়ে যদি তাহলে যুক্তি অংশে বসিয়ে দিলাম। এরপর গতি সেকশন থেকে ওয়াই এর ওয়াই এর অবস্থান ব্লকটিকে নিয়ে এসে প্রথম স্থলে বসিয়ে দাও এবং দ্বিতীয় স্থলে বসাও মাইনাস একশো সত্তর। এরপর আমরা যদি তাহলে ভেতরের কোড লিখব, তার জন্য চেহারা সেকশন থেকে লুকাও ব্লকটিকে প্রথমে নিয়ে আসব। এরপর আমরা আনবো দেখাও ব্লকটি। এর মাঝখানে এবং পরে আরো কোড লিখতে হবে, সেগুলো আমি এখন লিখব। তো ভ্যারিয়েবল সেকশনে যে মাই ভ্যারিয়েবল এক করে পরিবর্তন করো ব্লকটিকে নিয়ে এসে লুকাও ব্লকের পর বসিয়ে দাও। মাই ভ্যারিয়েবলের স্থলে সিলেক্ট করে দাও স্কোর এবং ওয়ানের স্থলে ওয়ান থাকবে। এরপর তুমি নিয়ন্ত্রণ সেকশন থেকে এক সেকেন্ড অপেক্ষা করো ব্লকটিকে নিয়ে এসে স্কোর এক করে পরিবর্তন করো ব্লকের পর বসিয়ে দাও। কিন্তু আমাদের এখানে সেকেন্ড একটু নতুনভাবে দিব, তার জন্য অপারেটর সেকশনে যে এক থেকে দশের মধ্যে যে কোনোটি বাছাই করো ব্লকটিকে নিয়ে এসে বসিয়ে দাও। একের স্থলে লেখো জিরো পয়েন্ট থ্রি এবং দশের স্থলে জিরো পয়েন্ট ফাইভ। এরপর আমরা দেখার পরে একটু কোড করব, তার জন্য এক থেকে দশের মধ্যে যে কোনোটি বাছাই করো ব্লকটিকে নিয়ে এসে বসিয়ে রেখে দাও। এরপর গতি সেকশন থেকে এক্স ওয়াই যাও ব্লকটিকে নিয়ে এসে দেখার পর বসিয়ে দাও। এক্স এর স্থলে আমরা এক থেকে দশের মধ্যে যে কোনোটি বাছাই করো ব্লকটিকে দেব। একের স্থলে দেব মাইনাস ওয়ান হান্ড্রেড টেন এবং দশের স্থলে ওয়ান হান্ড্রেড টেন এবং ওয়াই স্থলে আমরা দেব ওয়ান হান্ড্রেড এইটটি টু। এরপর বন্ধুরা আমাদের এই কোডটুকু হয়ে গেল। আমাদের এই সেম কোড কিন্তু কার ওয়ানে লিখতে হবে।